Hello everyone, good morning হয়ে গেছে। হ্যাঁ, এখন বাজে ঘড়িতে সাড়ে নটা, আর আমার এখন গুড মর্নিং হয়েছে। আমি চা খাওয়ার গুড মর্নিং, বিশেষ করে আমি চা খেতে ভীষণ ভালোবাসি। আর তোমরা অনেকেই বলো দিদি রিকোয়েস্টেড ভিডিও কেন আনো না। দিনের বেলায় কথা বলে ভিডিও করা খুবই প্রবলেমজনক ব্যাপার, এত সাউন্ড পলিউশন, যার জন্য কিন্তু আমি দিনের বেলায় কথা কিন্তু ভয়েস ওভার করেই দিই। আর ঠান্ডায় এইখানে জ্বর ঠোসা হয়েছে, চাটা তো খাবো, কিন্তু তোমাদের রিকোয়েস্টের জন্য আমি আগে এসেছি। চা ঠান্ডা হয় হোক। তোমরা বলেছো যে দিদি তুমি এই Rainy season কি হেয়ার কেয়ার করছো। আসলে বন্ধুরা কিছুই হেয়ার কেয়ার করছি না। সবাইকে অনেক welcome আমার এই ভিডিওটিতে। যারা দেখছো প্লিজ অবশ্যই একটা লাইক করে দিও, যারা নতুন বন্ধু রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই আমার সঙ্গে থেকে যেও। আমার ভালোবাসা তোমাদের সকলের জন্য রইল। আর এই Rainy season hair care করার একদমই প্রয়োজন নেই, কারণ যতই যা করি না কেন হেয়ারটা ঝরবেই। তাই ওকে ওইভাবেই ছেড়ে দিয়েছি, হালকা একটু অয়েলিং করি শুধু। দেখবে হেয়ারের কি অবস্থা, আর চুলগুলো ঝরে ঝরে পুরো একদম পাতলা হয়ে গেছে, কারণ লিকলিক করছে। দেখো তোমরাই রেজাল্ট দেখে নাও। তাই আমি বলবো যে এই Rainy season তোমরা যে সমস্ত শ্যাম্পু কন্ডিশনার ইউজ করতে অনেকটাই অ্যাভয়েড করো। উইকলি টু টাইমস আমি হেয়ার ওয়াশ করছি, যে মানুষ ফোর থেকে ফাইভ টাইমস হেয়ার ওয়াশ করতো। এই হয়েছে অবস্থা, যার জন্য আমি সব ছেড়ে দিয়েছি। তবে একটা জিনিস, আমার কালকে আমার বান্ধবী আমাকে বলছে ফোনে, অবশ্যই চুলে একটু তেল দিস, কারণ ও জানে যে আমি তেল দিতে পারি না, আমার ঠান্ডার সমস্যা আছে, তেল দিই না। তোমাকে বলেছে একটু হলেও সপ্তাহে দুদিন হেয়ার অয়েলিংটা করিস, তোর তো এত সুন্দর চুল, তাই একটুখানি খারাপ হয়ে গেলে কষ্ট লাগে। আমাকে অনেক ভালোবাসে, আমার ভালোবাসাও ওর প্রতি আছে সব সময়। তা চলো এখন আর কথা বলবো না, তোমরা বারবার বলছো যার জন্য আমি এই ভিডিওটি করতে চলে এসেছি। আসলে আমি কালকে আমার বান্ধবীর থেকে সাজেশনটা পেয়ে আমি ভেবেছিলাম একটু হেয়ার অয়েলিং করবো। ফার্স্ট দেখিয়ে দিচ্ছি আমি যে অয়েলটা হেয়ারে অ্যাপ্লাই করি। এই দেখো, এইটা অ্যাপ্লাই করে থাকি, তোমরা সবাই জানো, তবুও দেখাচ্ছি। কিন্তু আমি বলবো না যে আমার হেয়ারে কাজ হয় তাই তোমরাও তোমাদের হেয়ারে অ্যাপ্লাই করো, এটা একদমই করো না, একদমই করো না। আর তারপর যে শ্যাম্পুটা, তোমরা সবাই জানতে আমি সানসিল্ক ব্ল্যাক অ্যান্ড শাইন শ্যাম্পুটাকে অ্যাপ্লাই করতাম হেয়ারে, আর বিগত ছ মাস ধরে আমি কিন্তু সেটাকে চেঞ্জ করে দিয়েছি, পুরো ব্র্যান্ডটাকেই চেঞ্জ করে দিয়েছি। ডাভ হেয়ার ফল রেস্কিউটা অ্যাপ্লাই করার পর আমার হেয়ার ফল প্রবলেমটা অনেক কমে গিয়েছিল, কিন্তু এখন যেটা প্রবলেমে ভুগছি Rainy season সবার সেটা প্রবলেম থেকেই থাকে। তাই আমি বলবো না যে আমার এই শ্যাম্পুটা আমার হেয়ারে কাজ করছে না, ওটা বললে একদম মিথ্যা কথা বা ভুল কথা বলা হবে। তাই এটাকে আমি হান্ড্রেডে হান্ড্রেডই দিচ্ছি, শুধু এই Rainy season চলে যাওয়ার অপেক্ষায় আছি। তারপরে অবশ্যই আমার হেয়ারে এটাও আবার নতুন করে কাজ শুরু করে দেবে। এই ওদিকে ট্রেন যাচ্ছে হুইসেল দিতে দিতে, কিচ্ছু শুনতে পাবে না আমার কোনো কথা।
হুইসেল দিতে দিতে যাচ্ছে। এখানে ট্রেন, অটো, টোটো, বাইকের এত শব্দ যে আমি কিন্তু পরে ভয়েস ওভার করি। তোমরা সবাই বলো যে দিদি তুমি কথা বলতে পারো তো ভিডিও সঙ্গে সঙ্গে। তাছাড়া অনেকে বলো দিদি আপনি কি কথা বলতে পারেন না, আপনি কি বোবা? আমি বোবা নই, আমি কথা বলতে পারি। এইসব শব্দের জন্য আমার ভালো লাগে না, যখন ভিডিওটা এডিট করি ভীষণ কানে লাগে, সেই কারণে আমি কথা বলি না, পরে ভয়েস ওভার দিয়ে দিই। তাও সেই রাত্রেবেলায় সাড়ে বারোটার পরে গিয়ে ভিডিও এডিট করি। এটা অ্যাপ্লাই করতে বলবো না, ট্রাই করতে পারো ছোট স্যাশেট কিনে বা ছোট কৌটা কিনে, যদি তোমাদের কাজ হয় তবেই ইউজ করো, নাহলে করো না। আমি বলবো শুধু শুধু বেকার করতে যেও না। এটা কত এমএল রয়েছে? এটা তিনশো চল্লিশ এমএল এর একটা বটল রয়েছে, প্রিন্ট আছে ফোর নাইনটি, হয়তো ফোর ফিফটি বা ফোর সিক্সটি ফাইভ এরকম নিয়েছিল। আর এর সঙ্গেই আমি একটা কন্ডিশনার ইউজ করি, সেই same conditioner, hair fall rescue conditioner. আমি কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও করছি না, ওইটা ভেবে ভুল করো না। আমাকে অনেক দিন থেকে অনেকেই রিকোয়েস্ট করছে, তারপরে সাথী বোন আছে যে আমাকে মোস্টলি রিকোয়েস্টগুলো করে চলেছে, তার জন্যই আমি ভিডিওটা নিয়ে এলাম, নাহলে ভিডিওটা করতে চাইছিলাম না আমি। এই যে হেয়ার ফল রেস্কিউ কন্ডিশনার, এইগুলোই আমি সম্ভবত অ্যাপ্লাই করে থাকি, সম্ভবত কি হ্যাঁ আমি এইগুলোই অ্যাপ্লাই করে থাকি আমার হেয়ারে। আর এই যে Rainy season, এই Rainy season থেকেই কিন্তু আমাদের স্ক্যাল্পে ড্যান্ড্রাফের সমস্যা চলে আসছে, আর যার জন্য আমি কিন্তু সারা বছর যে মেডিকেটেড শ্যাম্পুটা অ্যাপ্লাই করি আমার স্ক্যাল্পে, only scalp, not hair, only scalp. শব্দ হচ্ছে দেখছো, আমি খুব ডিস্টার্ব ফিল করি কথার মধ্যে যদি শব্দ হয়, অনলি স্ক্যাল্প। দাঁড়াও সেটাও দেখাচ্ছি। এই এই রয়েছে, এটা আমার মক্ষম বান বলা চলে আমার হেয়ারের ড্যান্ড্রফের জন্য। হেয়ার তো নয়, মানে স্ক্যাল্পের ড্যান্ড্রফের জন্য এটা আমার মক্ষম বান। তোমরা চাইলে এটা অ্যাপ্লাই করে দেখতে পারো, সারা বছর অ্যাপ্লাই করো। আমার মাথায় কেমন হয়েছিল জানো, মানে খুশকির একটা পুরো চটচট চটচট হয়ে গিয়েছিল, যেটা থেকে আমাকে বাঁচিয়ে তুলেছে সে হলো এ। এছাড়া আমি পুরোটাই ব্যর্থ। আর কি বলবো, এটা দিয়েছিল আমার এক ডক্টর, আমি যখন উত্তর চব্বিশ পরগনায় থাকতাম সেখানে ডক্টর দেখিয়েছিলাম, এটা অনেক আগেই নিয়েছিলাম, এটা আমার বিয়েরও আগে, হুম কি বলবো কোভিডেরও আগে, আমি সেখান থেকেই এটা অ্যাপ্লাই করে থাকি আমার স্ক্যাল্পে। তোমরা চাইলে আমি এটাকে ডিসক্রাইব করব নেক্সট ভিডিওতে, তোমরা চাইলে, নইলে নয়, কারণ এটা অনেকটা কস্টলি। এটা মাত্র সেভেন্টি ফাইভ এম এল এর একটা বটল রয়েছে, যেটা দেখতে একটু বড়ই লাগছে, কিন্তু এর ভেতরের কোয়ান্টিটিটা এতই কম থাকে, এতই কম থাকে, তোমরা যদি উইকলি থ্রি টাইমস অ্যাপ্লাই করো এক মাস যাবে। তাই আমি আমি কিন্তু তোমাদেরকে শুধু শুধু সাজেস্ট করে এত টাকা খরচা করিয়ে আমি তোমরা আমার প্রতি রাগ রেগে যাবে সেটা আমি চাই না। এটার প্রাইসটা লেখা আছে থ্রি এইটটি ফোর, ডিসকাউন্ট দিয়ে ওই থ্রি সিক্সটিতে দিয়ে দেয়। তা আমি তো কিনেছিলাম, এটা অনেক দিন হয়েছে, আমি প্রায় আট ন মাস হয়ে গেছে এটা কিনেছি। তাই বলবো যে বন্ধুরা, এখন হয়তো প্রাইসটা মানে প্রিন্টিং প্রাইসটা অনেকটাই আছে, তোমরা কিনতে পারো চাইলে, আর যদি কেনো তাহলে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে দিও, আমি এরপরে এর ফুল ভিডিও নিয়ে চলে আসবো। তা এই রয়েছে আমার হেয়ার ট্রিটমেন্ট প্রোডাক্ট, যেটা আমি Rainy season বাদ দিয়ে সারা বছর আমার হেয়ারে অ্যাপ্লাই করে থাকি। তোমরা চাইলে অ্যাপ্লাই করতে পারো, কিন্তু আমি বলবো করো না। যাদের হেয়ারে এগুলো শ্যুট করবে না তখন আমাকেই গালাগাল দেবে। আমি তো বিভিন্ন এক্সপেরিমেন্টালভাবে আমি এটাকে নিয়ে এসেছি অ্যাট লাস্ট, কারণ আমি প্রচুর এক্সপেরিমেন্ট করে থাকি, কারণ আমি হেয়ার নিয়ে খুব সেন্সিটিভ, তোমরা সবাই জানো আমি ভীষণ ভালোবাসি আমার হেয়ারটাকে, আমি আমার হেয়ারটাকে হ্যান্ড ওভারই করতে চাই না কারোর কাছে। সেই কারণে আমি বলবো যে তোমরাও তোমাদের হেয়ারকে ভীষণ ভালোবাসো। আর কি বলবো, এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাও, তোমাদের ভালোবাসায় আমি কিন্তু এই পর্যন্ত আসতে পেরেছি, ভবিষ্যতে আরও এগিয়ে যেতে চাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।